আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতকাল তো চলেই গেল, এখন বসন্তকাল। এবছর বসন্তকালটা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করছি। খাওয়া শেষ করে যাব ন্যাশনাল আইডি কার্ড আনার জন্য। ন্যাশনাল আইডি কার্ড বলতে আগেও পেয়েছি, এখন আর কি আমাদের স্মার্ট কার্ড দিচ্ছে। তো স্মার্ট কার্ড আনার জন্য যাব। হাই স্কুলে দেওয়া হচ্ছে। আমি যে হাই স্কুলে পড়াশোনা করেছি ওটাতে অনেকদিন পর স্কুলে যাচ্ছি।
আসো, এই যে গুড গার্ল, এই যে এটা নাও তো, একটু ধরো, এটা ধরো, এটা একটু ধরো। আমার সাবান সাবান, তুমি সুন্দর হইবে না এটা দিয়ে?
রাখো, এটা রাখো।
হ্যাঁ, এক মিনিট, আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
তোমার মনে থাকে না আমার নাতি
এই তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, তাহলে দাও।
তো অনেকদিন পর স্কুলে আসলাম। আজকে অবশ্য স্কুল মনে হচ্ছে না, কারণ মানুষের প্রচুর ভিড় আর সব বাচ্চাদের বদলে সব বড় মানুষ। এসে দেখি আইডি কার্ডের জন্য অনেক ভিড়। তো আমি আর লাইনে দাঁড়াইনি, একটু সিরিয়াল ব্রেক করছি। তো ভিতরে যাওয়ার ট্রাই করলাম, ওনারা বলল যে টোকেন নিয়ে আসেন। তো বাইরে আবার কোথায় টোকেন দেয় সেটা একটু খুঁজলাম, পরে দেখি ওই পাশে বসা বিভিন্ন টেবিল নিয়ে ওরা টোকেন দিচ্ছে। তো ওখান থেকে টোকেন নিয়ে এসে তারপরে আইডি কার্ডটা তুলতে হবে।
কি টোকেন দিতেছ? হ্যাঁ, তোমার ভাই কই?
আমার ভাই ওই যে বাইরে গেছে।
না, তুমি বসছো।
তোমার না,
এটা কলেজের হাই স্কুলের আইডি কার্ড।
ব্যবসা কেমন চলতেছে? ভালোই।
বাইরে দাঁড়াইতে ভালোই তো।
তো আমি ন্যাশনাল আইডি কার্ড নিয়ে বাইরে এসে এখন ফটোকপি করে একটু ল্যামিনেটিং করে রাখছি। এটা একটা আসে না যে সেফটির একটা বিষয়, ওইটার জন্য যাতে মেইনটা কিছু না হয়, একটা ডুপ্লিকেট কপি করে তারপর এটাকে ল্যামিনেট করে এটা সবসময় সাথে রাখবো। আর মেইন যেটা ওইটা ঘরে আমার সব ডকুমেন্টসের সাথে রেখে দিব।
এই তো ভালো। না না, চিনি না। Velpuri কি মিষ্টি টক না ঝাল টক?
মিষ্টি টক আছে, ঝাল টক আছে।
মিষ্টি টক দিয়েন।
এত দাম কে ভাই? 10 টাকা পিস?
5 টাকা পিস হলে ঠিক হয়।
5 টাকা উচিত।
এটা ভালো, আপনি আগে খান, আমি নিজে বাইকে বেশি
তো খাইয়া দেয় বুঝছি তো, সবাই তো বাইরে বেচে।
না।
এভাবে আপনি প্রতিদিন কই বিক্রি করেন?
শ্রীনগর
শ্রীনগর থেকে আসছেন?
শ্রীনগর রাস্তায় বেশি
মিষ্টি টক দিই।
মার্কেটে ঘুরে রয়েছে। ঝাল দিবি তো ঝাল
হ্যাঁ, হালকা একটু ঝাল দেন। স্কুল
নাই,
খা, তুই খা।
নাই নাই। মহাজন আমার কাছে বকছে।
তো আমরা 4টা Velpuri নিয়েছি, প্রতিটা 10 টাকা পিস করে নিল, যেটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। 10 টাকা একটু ওভার মনে হয়, 5 টাকা পিস হলে ঠিক হতো। আর টেস্টও তেমন একটা ভালো না, অ্যাভারেজ, খুব আহামরি কোনো টেস্ট না। উনি প্রথমে বলল যে খেয়ে দেখেন, তো আমি খুব বেশি একটা মজা পেলাম না। তার চেয়ে ভালো আমরা যে অন্য জায়গায় যে Velpuri খাই 20 টাকায় 4টা কিংবা 30 টাকায় 6টা, সেগুলো অনেক ভালো থাকে আর টেস্টের দিক থেকেও খুব মজার হয় খেতে। যাই হোক, আমরা Velpuri খাওয়া শেষ করে এখন বাড়ির দিকে রওনা দিলাম। দুপুরও হয়ে গেছে, একটা আজান দিয়ে দিছে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।